আপনি কি জানেন ভারতবর্ষে এমন একটা নদী আছে যে নদীটির জল পান করা তো দূরের কথা, মানুষ সেই জলকে স্পর্শ করতে পর্যন্ত ভয় পায়? যে নদীটির নাম হলো কর্মনাশা নদী। কর্মনাশা নদীটি বিহারের কৈমুর জেলা থেকে উত্তরপ্রদেশের সোনভদ্র, বারাণসী এবং গাজীপুরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। পুরাণ বলে ঋষি বিশ্বামিত্র গায়ত্রী মন্ত্রে সৃষ্টি করেছিলেন এক মানব ত্রিশঙ্কুকে। তিনি স্বর্গে যেতে চেয়েছিলেন, কিন্তু দেবতারা তাকে উল্টো করে ফেরত পাঠিয়ে দেন। সেই সময় ঋষি বিশ্বামিত্র ত্রিশঙ্কুকে স্বর্গ এবং পৃথিবীর মধ্যিখানে থামিয়ে দেয়। ত্রিশঙ্কুর মুখ থেকে অজস্র পরিমাণে লালা ঝরতে থাকে, যে লালা থেকেই এই কর্মনাশা নদীর সৃষ্টি হয়। লোকমুখে প্রচলিত আছে যে এই নদীর জল যদি কেউ একবার স্পর্শ করে ফেলে তাহলে তার 7 জন্মের পুণ্য ধ্বংস হয়ে যাবে। এই অভিশপ্ত নদীর গল্প সত্যি নাকি প্রাচীন গল্প? আপনার কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।